বাতাসের একটু শব্দটা শুনেন। হঠাৎ এত জোরে বৃষ্টি, দেখেন খুব জোরে বৃষ্টি। আমি শুয়ে ঘুমাচ্ছিলাম, মানে ঘুম আসছে, এখনো ঘুম চোখটা মাত্র লাগছে, আর দেখি কেমন শব্দ, সুন্দর, খুবই ভালো লাগতেছে। বৃষ্টি দেখলে কার কার মন ভালো হয়ে যায় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকাল থেকে কি বাতাস, শব্দ শুনতে পারতেছেন কিনা, মানে বোঝা যাচ্ছে কিনা একটা সাউন্ড, ভু ভু শব্দ, প্রচুর বাতাস হচ্ছে। দেখেন পর্দার অবস্থা। তো আলহামদুলিল্লাহ, মানে প্রচুর গরম ছিল, সেখান থেকে আজকে আবার এমন বৃষ্টি। গতকাল থেকে হঠাৎ করে বিকালের পর থেকে এই যে বৃষ্টি শুরু হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি বাসায় একা, অন্ধকার, দেখেন কি পরিমাণ অন্ধকার। এখন বাজে হলো দশটা চল্লিশ। বর গিয়ে অফিসে গিয়েছে, আমিও একসাথে আমরা নাস্তা টাস্তা করে তারপর অনেকক্ষণ শুয়ে রয়েছিলাম। এখন মনে হলো না একটু ভিডিও করি আপনাদের জন্য। আর এই বৃষ্টিময় দিনে কিন্তু খিচুড়ি কিন্তু খুবই ভালো লাগে। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন কারা কারা এই বৃষ্টির দিনে খিচুড়ি খেয়েছেন। আমি এখনও কিছু চিন্তা করিনি, খেতে ইচ্ছে করছে প্রচুর খিচুড়ি, কিন্তু গতকালকেও দেখা গেছে ওই যে আমার ভাসুরের মেয়ের জন্মদিন গিয়েছে, ওদের বাসায় গিয়েছিলাম, ভিডিও করিনি। তো ও দেখা গেছে মাংস টাংস এগুলো মানে অনেক কিছু খাওয়া হয়েছে। তাই আজকে চিন্তা করছি কি করব, করব কি করব না, এরকম আর কি চিন্তা ভাবনা চলছে এখনও। দেখা যাক, তারপর বরকে আবার ফোন দিব, যদি সে বলে না করতে তাহলে হয়তো খিচুড়ি রান্না করব, আর যদি খিচুড়ি না করে অন্য কিছু করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন কারা কারা খিচুড়ি খেয়েছেন এবং কি দিয়ে খেয়েছেন। আমি আজকে শেষ, কি পরিমাণ বাতাস। এখন বাজে দেড়টা, একটা তিরিশ বাজে, এখন পর্যন্ত এই বৃষ্টি আর বাতাস। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। তো এই তো এখন বৃষ্টি হচ্ছে, আর বরকে বলেছি অফিস থেকে চলে আসতে। আমি এখন লেটকা খিচুড়ি আর গরু মাংস রান্না করব। অল্প একটু মাংস ছিল ফ্রিজে, সেটা বের করেছি, এখন রান্না করব, চলুন দেখবেন। কারেন্ট চলে গেছে, আর এই যে আমি এখন মাংস রান্না করব। এলাচি, দারচিনি, তেজপাতা, জিরা, পেঁয়াজ দিয়ে দিয়েছি, সরিষার তেল রান্না করছি। এই যে এখানে গরুর মাংস নিয়েছি, বললাম অল্প একটু করে ছিল ফ্রিজে।
হাফ কেজি মতন হবে বা একটু বেশি হবে এরকম আর কি। আর এই তো যেটুকু আর কি বাসায় ছিল, তো রান্না করতে রান্না করা শুরু করে দিয়েছি আর কি। পেঁয়াজটা ভাজা হোক, তারপরে একে একে সব মশলা দিব। এই দেখেন বৃষ্টির অবস্থা, এখনো কিন্তু বৃষ্টি পড়তেই আছে। আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন খিচুড়ি মাংস করেছেন কিনা। আমার অলরেডি আমার বোনের বাসায়ও খিচুড়ি গরু মাংস, আমার আব্বার বাসায় খিচুড়ি মুরগির মাংস করছে। আমাকে ফোন দিয়েছিল, বললো যাইতে আব্বার বাসায় যাই খেয়ে আসতে। আমি এই বৃষ্টির মধ্যে তো বেরোনো সম্ভব না, আর আমিও রান্না করতেছি, সমস্যা নাই। মানে আমরা ছোটকাল থেকে আমার আব্বাকে দেখছি যেটা, যে আব্বা বৃষ্টি দেখলে আম্মাকে বলতো যে খিচুড়ি মাংস রান্না করো। যদি আম্মা রান্নাও করে ফেলতো, দেখা যেত ওই রান্নাগুলোকে আব্বা বলতো ফ্রিজে রেখে দাও, ওগুলো কালকে খাবো, আজকে খিচুড়ি হবে। তো এই জন্য আসলে ছোটকাল থেকেই সবসময় দেখে আসতেছি যে বৃষ্টি হলে খিচুড়ি খেতে মন চায় সবারই। আর মানে এখন এটা আর কি আমাদের একটা পছন্দের খাবার হয়ে গেছে যে বৃষ্টি হলে খিচুড়ি হলে খুব ভালো লাগে আর কি। যাই না কি বললাম। তো এখন এখানে আমি সব এক একে মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সব মশলা এখানে দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে আমি মাংসগুলো দিব। আর যেহেতু অল্প মাংস, আর আমি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য যেহেতু ঝোল আলু দিয়ে করছি, একটু ঝোল ঝোল রাখবো, তাই প্রথমে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে মাংসটা দিয়ে রান্না করে নিব। মশলার যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন কিন্তু মাংসটা দিব। তো এখানে আমি দুইবার পানি দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি ভালোভাবে। আর কালারটাও দেখেন কত সুন্দর আসছে। মাংসের সাথে আমি কিছুটা কাঁচামরিচ কেটে দিয়েছি। এখন মাংসগুলো আমি দিয়ে দিব এখানে। তো এইদিকে আমার মাংসটা কষানো হচ্ছে, আর এদিকে আমি মুগ ডালটা হালকা ভেজে নিয়ে তারপরে যে এটার সাথে আবার মুসুরির ডালটাও মিক্স করে নিয়েছি। মুগ ডাল আর মুসুরির ডাল দিয়ে খিচুড়িটা করব। সাথে হলো ভাতের চাউল, পোলার চাউল। এখানে এক পট চাউল, এখানে এক পট ডাউল, আমি একদম সমান সমান দিব। আসলে খিচুড়িতে যত ডাল বেশি হয়, আমি যতটুকু জানি ততটুকু মানে তত স্বাদ হয়। এই হলো ডাল চাল মিক্স করে ফেলছি। এখন সুন্দর করে পানি দিয়ে পাঁচ দশ মিনিট ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে নিব।
এখানে আমার মাংসটা কষানো কমপ্লিট। তো এখানে আমি পানিও দিয়ে দিলাম, মানে ঝোল দিয়ে দিলাম তরকারিতে। এখন আমি ঢাকনাটা বন্ধ করে দিব প্রেসার কুকারের। তিনটা থেকে চারটা শীষ দিয়ে নিব। তো এদিকে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি খিচুড়িটাও বসিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে, লবণ দিয়ে, এই যে আর একটু পেঁয়াজ কুচি দিয়ে এটাকে এইভাবে বসিয়ে দিব। আমি পরে বাগার দিব, তেলে বাগার দিব আর কি। এখন অলরেডি চুলা জ্বালিয়ে দিয়েছি, এটাকে এখন এমনি তেল দিব না, তেলটা পরে দিব। এখন এমনি একটু মাখিয়ে পানি দিয়ে বসিয়ে দিব। প্রেসার কুকারে দিয়েছি, এটা মিক্স করে নিয়েছি। তো দুই তিন মিনিট একটু ভেজে নিয়েছি আর কি, তেল ছাড়াই। এখন এটাকে খুব ভালোভাবে এই যে পানি দিয়ে আমি দুইটা থেকে তিনটা শীষ দিয়ে নিব। প্রেসার কুকারে কিন্তু খুব সহজে খিচুড়িটা রান্না হয়। আমি জানি না আপনারা রান্না করেন কি না, কেউ যদি রান্না করে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এক চুলায় মাংস আর এক চুলায় খিচুড়ি হচ্ছে। মাংস প্রায় হয়ে গিয়েছে, অলরেডি চারটা শীষ দিয়েছে, আরেকটা দিলে আমি চুলাটা অফ করে দিব। রান্না ওদিকে প্রায় কমপ্লিট, মানে প্রেসার কুকারের চুলা অফ করে এসেছি। শুধু বাতাসের একটু শব্দটা শুনেন, ভয়ানক, একদম ঘোলা হয়ে গেছে। দেখেন বাইরে প্রচুর বাতাস, প্রচুর বৃষ্টি হইতেই আছে। আর এদিকে এখন আমি খিচুড়িটা বাগার দিচ্ছি। পেঁয়াজ, আস্ত জিরে, একটা কাঁচা মরিচ, সরি শুকনা মরিচ আর এলাচি, সরি তেজপাতা, কি বলতেছি আমি, এলাচি, দারচিনি, লবঙ্গ, এগুলো আমি খিচুড়িতে দিয়ে দিয়েছি। আর এখানে ঘি দিয়েছি, সরিষার তেল দিয়েছি। এখন এটা বাগার দিয়ে নিব। আর খিচুড়িটা যেমন লেটকা করতে চেয়েছিলাম, পানি দেখে একদম শুকিয়ে গিয়েছে প্রেসার কুকারে, তো সমস্যা নেই, এটা নরম নরম হয়েছে, এটাও খেতে পারবো, কোনো সমস্যা নেই। তো এখন বাগার দিচ্ছি। এই হলো আমার খিচুড়ি কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দিলাম। এই হলো আমার মাংসের তরকারি, আর এই হলো আমার খিচুড়ি। বর জাম নিয়ে আসছে অফিস থেকে আসার সময়, সেই জামটাকে আমি এখন ধনে পাতা, কাঁচা মরিচ, লবণ, বিট লবণ, চিনি দিয়ে বাটির মধ্যে বাহিরের লোকরা যেভাবে করে ঠিক সেভাবে ভর্তা বানিয়েছে। আমরা তো পাতিলে করি, বাটিতে করি, তা আমি এখানে বাটিতে মানে বাহিরে যেভাবে ইয়ে করে এভাবে করে ইয়ে করে নিয়েছি। তা এখন এই তো খাচ্ছি, খুবই মজা হয়েছে। এভাবে কে কে জাম ভর্তা করেন খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। হুম, অনেক মজা, অনেক মজা।
এই যে খিচুড়ি, ডিম ভাজি, গরু মাংস আর এই যে শ্যামাই রান্না করেছি, দুধ শ্যামাই। আজকের দুপুরে খাওয়া দাওয়া হবে। বড় চলে আসছে অফিস থেকে, বৃষ্টি। তো এই তো খাওয়া দাওয়া করি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।